বরিশালের গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলা ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও দায়িত্বপ্রাপ্ত ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেছেন বিভাগীয় কমিশনার ও রেঞ্জ ডিআইজি সহ ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। ভোটাররা নির্ভয়ে যেন ভোট দিতে পারেন এমন ঘোষণা দিয়েছেন সংশ্লিষ্টরা। বিস্তারিত জানাচ্ছেন বরিশাল ব্যুরো প্রধান কাজী আলামিন।
ষষ্ঠ উপজেলা পরিষদের তৃতীয় ধাপের নির্বাচনে বরিশালের গৌরনদী ও আগৈলঝাড়া উপজেলার ভোট গ্রহণকারী কর্মকর্তা এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা তাদের দাবি দাওয়া তুলে ধরেন। সেক্ষেত্রে সুষ্ঠু প্রক্রিয়ায় ভোট সম্পন্ন করার প্রতিশ্রুতি দিয়ে ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে যেতে পারেন সেজন্য সততা ও ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালনে সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানিয়েছেন বিভাগীয় কমিশনার মোহাম্মদ শওকত আলী।
আমরা কেন টাইম ফ্রেম দিব না, আমরা যত দ্রুত সম্ভব ফলাফল তৈরি হয় হয় তত দ্রুত আমরা পৌঁছে দেব। এটা হলো আমাদের প্রিজাইডিং অফিসারদের প্রতি আমাদের নির্দেশনা।
যে কোনো সহিংসতা মোকাবিলা ও জনমানুষের নিরাপত্তা রক্ষায় প্রস্তুত রয়েছেন পুলিশ। মতবিনিময় সভায় একথা বলেন বরিশাল রেঞ্জ ডিআইজি মোহাম্মদ জামিল হাসান।
নির্বাচন এবং নির্বাচনোত্তর যে কোনো পরিস্থিতির জন্যই পুলিশ এবং অন্য সকল আইন শৃঙ্খলা বাহিনী প্রস্তুত আছে এবং জনমানুষের নিরাপত্তা রক্ষা করার জন্য আমরা সদা প্রস্তুত আছি, কোনো অসুবিধা হবে না আশা করি।
এদিকে দুই উপজেলার ভোট গ্রহণ সম্পন্ন করতে সকল প্রস্তুতি গ্রহণ করার কথা জানান আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ আলাউদ্দিন।
আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি সুষ্ঠু নির্বাচন করার যে সামগ্রিক প্রস্তুতি আমরা তৈরি করেছি। পাশাপাশি আপনারা জানেন, নির্বাচন কমিশনের নিজস্ব কর্মকর্তারা এখানে প্রতিটি ইউনিয়ন আমরা একজন করে অফিসার দিব, তারা আপনাদের পাশে থেকে নির্বাচন সহযোগিতা করবে।
অন্যদিকে অবাধ, সুষ্ঠু ও প্রতিযোগিতামূলক নির্বাচন হবে এমন প্রত্যাশা করেছেন জেলা প্রশাসক শহীদুল ইসলাম।
সকলের একটি প্রত্যাশা যে ভোটটি সুষ্ঠু হবে, শান্তিপূর্ণ হবে এবং ভোটাররা নির্বিঘ্নে তাদের ভোটাধিকার প্রয়োগ করবে। তো সেই ক্ষেত্রে প্রিজাইডিং অফিসাররা যাতে যথাযথ দায়িত্ব পালন করে, প্রতিদ্বন্দ্বী প্রার্থীরাও যেভাবে তাদের আচরণ করা উচিত আইনসঙ্গতভাবে সেটা যাতে তারা করে, আমরা তাদের সেই অনুরোধ করেছি।
এ সময় নির্বাচনকে প্রভাবমুক্ত রাখতে আইন শৃঙ্খলার নানান পদক্ষেপের কথা জানান বরিশালের আট র্যাবের অধিনায়ক জাহাঙ্গীর হোসেন ও পুলিশ সুপার ওয়াহিদুল ইসলাম।
ভোটাররা নির্বিঘ্নে যাতে ভোট দিতে পারে এটার জন্য যা যা করণীয় আমরা সকলেই সেই ব্যবস্থা নেব।
কোনো দুষ্ট লোক, কোনো অপশক্তি ন্যূনতম কোনো বাধা বিঘ্ন ঘটনার সুযোগ পাবে না।
বিরোধী দল না থাকলেও উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ক্ষমতাসীন দলের প্রতিদ্বন্দ্বী প্রার্থীর মধ্যকার দ্বন্দ্বে উভয় পক্ষের কমপক্ষে আড়াইশো জন নেতাকর্মীর বিরুদ্ধে বিভিন্নভাবে মামলা দায়ের করা হয়েছে। তবে উনত্রিশে মে নির্বাচনকে সফল করার জন্য সংশ্লিষ্টরা নানান প্রস্তুতি গ্রহণ করল। আসছে এই নির্বাচনে কতটুকু সুষ্ঠু এবং প্রতিযোগিতামূলক নির্বাচন হবে সেগুলি দেখার অপেক্ষায় সাধারণ ভোটাররা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।